গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও বেশ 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 ভালো আছি। আর আমরা এখন আছি আমার শ্বশুর বাড়িতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, আমি, আমার বরমশাই আর মেয়ে তিনজনে। তো আমরা যাচ্ছি আমাদের বাড়ির থেকে সামনেই, হ্যাঁ, মঙ্গলা মন্দির। সামনে বলতে আমাদের বাড়ির থেকে সাত আট কিলোমিটার দূরে। তো ওখানে আমরা যাই মাঝে মাঝে, যখন বাড়ি যাই তখন যাই পুজো দিতে। তো আজকেও বেরিয়ে পড়েছি। আর এই যে রাস্তায় যাচ্ছি, গ্রামের দিকে রাস্তা যেরকম হয়, ধান ক্ষেত। এখন গরমের দিনে যেই ধানটা হয়, এটা সম্ভবত আউশ আমন আউ মানে গরমের সময় একটা ধান ওঠে, সেই ধান খুব সুন্দর, চারিদিকে সবুজ। আর আমরা এখন মন্দিরের সামনে চলেও আসছি। আর আমরা অনেকটা সকাল সকাল বেরিয়েছি। বাড়ি থেকে প্ল্যান ছিল সাতটার সময় বেরোবো, কিন্তু সাতটার সময় বেরোতে পারিনি, পৌনে আটটার দিকে বেরিয়েছিলাম। আর আমাদের বাড়ির থেকে সময় লাগে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো। তো যেহেতু মেয়ে ছিল সঙ্গে, তো একটু আস্তে আস্তেই <laughs> বাইক চালাচ্ছিলো তাপস। আর মন্দিরের সামনে আসার পর আমরা এখান থেকে ডালা নিয়ে নিলাম। এটা মন্দিরেরই একটা দোকান, তো ওখান থেকে ডালা নিয়ে নিলাম। আর তারপর ভেতরে যাব, পুজো দেব। আর মা মঙ্গলা মায়ের ফটো দেখছে এদিকে বাবান। তারপর আমরা মন্দিরের ভেতরে গেছিলাম। তো মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করার কোনো অনুমতি নেই, তো ওই জন্য আমি কোনো ভিডিও করিনি। তো ওখানে গিয়ে খুব মানে সুন্দরভাবে পুজো দিলাম। আর সকাল সকাল আরও আসলে, মানে এখানে ছটার থেকে পুজো শুরু হয়ে যায়, তো আমরা যদি আরও আগে আসতে পারতাম তাহলে আরও আগে আমাদের পুজো হয়ে যেত। তো যাই হোক, <clears throat> গতকাল তাপসের শরীরটা একটু খারাপ ছিল, কারণ ও বাড়ি আসার পর থেকে অনেক ঘোরাঘুরি হচ্ছিলো। তো ওই জন্য কী হয়েছে, ওর ওখানের ওয়েদার এখানের ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। যখনই বাড়ি থেকে মানে ওখান থেকে আসে বাইরে থেকে ও, তো এখানে আসার পর একটু অ্যাডজাস্ট করতে সময় লাগে। তো ওখানে যেমন এখনও সেরকমভাবে গরম পড়েনি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কিন্তু আমাদের এখানে তো প্রচণ্ড গরম, হ্যাঁ, আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো যাই হোক, আবার এখন আমরা বাড়িতে গেছিলাম, তো গ্রামের বাড়িতে আসছি। তো যাই হোক, এটা দেখুন মন্দিরের চারিদিকটা আমি একটু ভিডিও করেছিলাম, তো ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপর এবার বেরিয়ে পড়ব। এখানে কিন্তু প্রসাদ খাওয়ানোও হয়, যদি টোকেন নেওয়া যায় তো প্রসাদ খাওয়াও যায়। তো আমরা প্রসাদ আর খেলাম না, তো বেরিয়ে যাচ্ছি। তো প্রসাদে থাকে খিচুড়ি, ভোগ টোগ থাকে। তো যাই হোক, তো মন্দিরের সামনে আমরা বেরিয়ে আবার চলে আসছি একটা দোকানে, তো একটু মিষ্টির দোকানে আসছি, একটু আমার মাসি বাড়িতে যাব। তো ওখানে মাসিমণিদের বাড়িতে যাব, তো একটু মিষ্টি নিতে হবে, তাই না? তো একটু আসছিলাম। আর এদিকে আমার মেসামশাইয়ের শরীরটাও খারাপ। আমার মেসামশাই কিছুদিন আগেই একটা ওটি হয়েছে, কারণ হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমার মেসামশাইয়ের একটা ওটিও হয়েছে, তো সেই জন্য আমার মেসামশাইয়ের শরীরটা খারাপ। তো ভাবলাম সেই যখন আসছি মেদিনীপুরে, তো একবার মেসামশাইয়ের সঙ্গে দেখা করে যাবার, সঙ্গে যেহেতু তাপসও আছে। আর এটা হচ্ছে আমার মন্দিরটা মাসিমণিদের বাড়ি থেকে একদম সামনে, বেশি দূরে না। তো চলে আসছি। আর আসার পরে আমার বৌদি একদম থালা ভরে ভরে সব টিফিন খেতে দিয়ে দিয়েছে। তো আমাদের মেদিনীপুরে যেটা সবসময় চলে মুড়ি, আর আমার দাদা নিয়ে আসছে দোকান থেকে বেশ বড় বড় গরম গরম চপ, এত বড় বড়, তার সঙ্গে মিষ্টি শসা যা কিছু ছিল মোটামুটি একদম গলা পর্যন্ত খেয়ে নিয়েছি। আর সকাল থেকে যেহেতু উপোস ছিলাম, তো এখন চলে আসছি একটু তাপস এটিএমে ঢুকেছে, তো আমি ওখানটায় দাঁড়িয়েছিলাম, তো সেই সময় একটু ভিডিও করলাম। তারপর আসছি ব্যাংকে, ব্যাংকে না পোস্ট অফিসে। তো আমার মেয়ের একটু পোস্ট অফিসে মেয়ের কিছু মানে কাজ ছিল মেয়েকে নিয়ে, তো সেই জন্যই আসছিলাম। তো পোস্ট অফিসের কাজটাও করানোর জন্য বেশ অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছে। এমনিতেও আমরা যেহেতু এখানে থাকি না, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করতে কাজটা আলটিমেটলি মানে হয়েছে। তো এদিকে না আমার একজন বোনের বিয়েও আছে আজকে, তো যেহেতু বোনের বিয়ে, তো সেই জন্য মানে বাড়ির থেকে আমরা বাড়িতেও আসছিলাম। মন্দির থেকে আসার পর মাসিমণিদের বাড়ি, মাসিমণিদের বাড়ির থেকে আমার শ্বশুর বাড়িতে আসছিলাম, শ্বশুর বাড়ির থেকে আবার শ্বশুর বাড়ির সামনাসামনি আমার মামা বাড়ি, তো ওখানে আসছি। আর আসার পর হ্যাঁ মানে যেহেতু বিয়ে মামাতো বোনের, তো ভেবেছিলাম বিকেলে আসবো, তো বিকেলে আসিনি, তো দুপুরবেলা এদিকে চলে আসছি। তো এই ভিডিওটা যদিও আমি নিজে করিনি, আমার বোন মনে করে রেখেছিলো, আমাকে দিয়েছিল। তো এখন বিয়ে বাড়িতে চলে আসছি আমার মামাতো বোনের বিয়েতে। তো এখানে খুব হলুদ মাখামাখি চলছে, বৌদি আর খুব হলুদ মাখাচ্ছে সবাইকে, আর এদিকে নন্দাইকে নিয়ে বা মানে শালিরা নিয়ে বসে গেছে, তো সবাইকে হলুদ মাখাচ্ছে। আর টিটু আমাকে দুদিন দেখেনি, ও টিটু আরে ছিল মামা বাড়িতে আর আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো টিটু মানে হ্যাঁ বাড়ি আমার বাপের বাড়ি থেকে ডাইরেক্ট আমার মামা বাড়ি চলে গেছিলো, আর আমরা আমরা আমার শ্বশুর বাড়ি থেকে আমার মামা বাড়ি গেছি। তো ব্যাপারটা হচ্ছে ওখানে যাওয়ার পর যখন আমাকে পেয়েছে ও খুব খুশি হয়ে গেছিলো। তো গিয়ে আমার কপাল থেকে টিপ খুলে সে নিয়ে মানে নিজের কপালে পড়ছে, খুব মজা করছে। তো এখন সবাই মিলে হলুদ মাখামাখি তো হলো, তারপর এখন ডান্স চলছিল, তো কে ডান্স করবে কে করবে না সেই নিয়ে এবার চলছে। ব্যাপারটা হচ্ছে এত রোদ গরম, মানে জামাইরাই বলুন আর মেয়েরাই বলুন কেউ আর নাচ করতে পারছে না, কারণ অতিরিক্ত গরমে সব টায়ার্ড হয়ে আছে। আর এই জামাইবাবুর কিন্তু আমাদের খুব এনার্জি, শালিদিকে নিয়ে অনেক চেষ্টা করলো যে একটু নাচানাচি করবে, কিন্তু কিচ্ছু হলো না, কারণ শালিরা রোদ গরমে কেউ নাচতে আর ইচ্ছুক ছিল না। যদি রোদ্দুরটা না থাকতো তাহলে হয়তো নাচতে শুরু করে দিত, মানে ইচ্ছা থাকলেও আর উপায় নেই বলে না, সেরকম হয়েছে। তো অনেক ইচ্ছা ছিল নাচ করা, সবাই মিলে মানে পুরো গ্যাং চলে গেছে নাচবে বলে বাজন মানে ব্যান্ড পার্টিদের কাছে, কিন্তু আর নাচটা হয়ে উঠলো না। তো এখন নিজেদের মধ্যে গল্প টল্প করে টোরে, তো যাই হোক গল্প টল্পই হচ্ছে আর বাকিটা হচ্ছে না। তো এখন আমি আর বোন একটু সেলফি নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বৈশাখ মাসের পাঁচ তারিখ ছিল, আর ইংরেজির এপ্রিলের আঠেরো তারিখ, আর বারটা ছিল বৃহস্পতিবার। এদিকে আমার মামাতো বোনের হ্যাঁ গায়ে হলুদ হচ্ছে, তো সেখানে একটু ভিডিও করেছিলাম। আমার ভিডিওটা একটু মনে হয় মানে এডিটিংয়ের সময় প্রবলেম হয়েছে, তো যাই হোক। তো এখন ফটো তোলাতুলি চলছে সবাই মিলে। আর সে তো কনেকে নিয়ে সবাই এখন ফটো তুলছে। আর এদিকে আমরা এখন চলে আসি দুপুরের লাঞ্চ করতে। আর প্রচণ্ড রোদ্দুর ছিল, প্রচণ্ড রোদ্দুর। আর এই যে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি দুপুরবেলা। আর এইদিকে মামিমা বসে রয়েছে, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, বোন, সব কিছুই। তো এখন কিছু নিয়মকানুন ছিল ছামনাতলাতে, তো ছামনাতলা থেকে মামিমা আর বোনকে নিয়ে হ্যাঁ ঘরে গেল। আর এদিকে আমিও একটু বোনের সাথে ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপর একটু দুপুরবেলা রেস্ট টেস্ট নিয়ে তারপর বিকেলবেলা বেরিয়ে পড়েছি। তো বিকেলবেলা যাচ্ছি এখন, আমার মামা বাড়ির সামনে না নদী আছে, তো নদীতে সবাই মানে কনেকে স্নান করাতে যাচ্ছিলো, তো আমরা ওই আর বাদ যাবো কেন, তো আমরাও চলে যাচ্ছি নদীতে একটু স্নান করাতে। তো স্নান করানোর নামে যাই সবাই, সবাই তো স্নান করায় না, সবাই মিলে বেশ মজা হয়, আনন্দ হয়, সবাই মিলে যায়, ব্যান্ড বাজে, তো সবাই ওখানে গিয়ে আনন্দ হয়, গল্প হয়। তারপর ওই নদী পাড়ের গাছের মানে প্রকৃতির হাওয়া খাওয়া হয়, সব কিছু মিলিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আর খুব ভালো লাগছে, তার কারণ সবার সাথে না মানে মামা বাড়িতে মামাতো বোনেদের সাথে, দিদিদের সাথে, বা মামা বাড়িতে বৌদি মামিমা অনেক বড় আমার মামার বাড়িতে মানে জয়েন্ট ফ্যামিলি, তো সবার সঙ্গে তো সব সময় দেখা হয় না। যদিও আমার শ্বশুরবাড়ির সামনে আমার মামা বাড়ি, মানে দু তিন কিলোমিটার দূরে, কিন্তু এমন নয় যে আমি নিজেই তো শ্বশুরবাড়িতে থাকি না, তো ওই জন্য সবার সঙ্গে তো সব সময় দেখা হয় না। আর যখন শ্বশুরবাড়ির অনুষ্ঠান থাকে সব সময় যে মামা বাড়িতে যাই তা নয়। তো আমার <laughs> দিদি রোদ্দুরে মাথা ঢাকা নিচ্ছে, তো সেই নিয়ে মজা করছিলাম যে দিদির মুখটা কালো হয়ে যাবে, ওই জন্য রোদ্দুর ঢাকা নিচ্ছে। তো যাই হোক, সবাই মিলে এখন ওই নদী পাড়ে চলে আসছি। নদীতে কিন্তু এখন বেশি জল নেই, অনেকটা বালি চড়া আছে। আর এই পাশে যে জল, আমরা কিন্তু ওই নদীটা পেরিয়েই দুপুরবেলা মানে মামা বাড়িতে গেছি, আবার বিকেলবেলায় আসছি। আর এখানে এসে খুব মজা করছে টিটু, তো খুব খুশি, টিটু জল ঘাঁটছে, এরকম মানে খোলামেলা প্রকৃতি, মানে ও তো দেখতে পায় না, তো টিটু গিয়ে খুব জল ঘাঁটছে, জলে লাফালাফি করছে। আর ওর বড় পাপা রয়েছে, বড় পাপা ওকে দেখভাল করছে। তো যেহেতু তাপস আছে তো সেহেতু নো টেনশন, খুব মজা। আর এমনিতেও কি হয়, তাপস অভিজিৎ যদি মানে টিটুর কাছে থাকে তখন আমাদের কোনো চিন্তা থাকে না, ওরা পুরোটা মানে ওকে দেখে নেয় বাচ্চাদেরকে। আর এইদিকে স্নান টান করে নিয়ে চলে আসছে বোনকে। আর এখনও ছামনাতলাতে কিছু রিচুয়ালস আছে, সেগুলো নিয়মকানুন মানতে হয়, তো সেগুলো নিয়ে এখন বসেছে নিয়ম করতে। তো এই রিচুয়ালসগুলো করতে হয়, মানে সকাল থেকে শুরু হয়, বিয়ে পর্যন্ত কন্টিনিউ চলতে থাকে নানা রকম, তো সেটাই এখন চলছে। তো তো এই যে এই মাটির যে ওই ঘটগুলো আছে ওতে চাল দিচ্ছে আর ওই ঢাকা দিচ্ছে, আর কিছু বলার আছে মানে বরের নাম করে বলতে হবে, ওর মুখে ঢাকা। তো যাই হোক, সেসব তো হয়ে গেল। তারপর এখন সন্ধ্যাবেলা সেজে টেজে নিয়ে স্টেজে সব বোনকে বসিয়ে দিয়েছে। আর আমার মামা মেয়ে আর আমার মামাতো বোন সব এখন ফটো তোলাতুলি চলছে। তো এখন আমরাও একটু ফটো তুলে নিলাম। আর প্রচণ্ড কিন্তু গরম ছিল, তো কিন্তু গ্রামের দিকে কি হয়, যত গরমই হোক না কেন সন্ধেবেলা হলে মানে এত সুন্দর মানে প্রাকৃতিক হাওয়া থাকে, মানে যেটা কি বলবো আর, মানে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে যায়। এখন মানে তারপর ফটো টটো তোলার পরে চলে আসছি এখানে স্টলের দিকে। তো একটু চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছিলো, চিকেন পকোড়া খেতে চলে আসছি, একটু ফুচকা খাবো, তো কিন্তু কফি খাবো না, কফি ছিল, কফি খাবো না, তার কারণ এই গরমের মধ্যে কফি খাবো না। তো আমি চিকেন পকোড়াই খাচ্ছিলাম, আমি একা না সবাই মিলে খাচ্ছিলাম। আর বেশ অনেকগুলো চিকেন পকোড়া নিয়ে খাচ্ছি, সবাই মিলে গল্প করছি, মজা করছি। আর এদিকে না জামাইবাবু এই যে চলে আসছে, আবার সেই নাচের গল্প, নাচ করবে কিন্তু শালিরা কেউ নাচবে না, এটা হচ্ছে বড় সমস্যা জামাইবাবুর। আর জামাইবাবুকে সবাই মিলে আমরা ঝামেলা করছিলাম যে জামাইবাবু কফি তো খেতে পারছি না, কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করুন, কোল্ড ড্রিঙ্কস খাবো আমরা। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার মাসতুতো দাদা আর আমার মা দুজনে মিলে ফটো উঠছে। আর মায়ের সঙ্গে আমার মাসতুতো দাদাকে সবসময় মানে আমরা বলি কি তোমরা মা আর ছেলে। তো যদিও ওই মাসতুতো দাদাকে আমার মাই মানুষ করেছে, কারণ আমার দাদা আর এর যমজ দাদা আর একজন দিদি ছিলেন। তো দিদি ছিলেন মাসিমণির কাছে আর আমার দাদা থাকতো আমার মায়ের কাছে। তো মায়ের তখন বিয়ে হয়নি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এখন খেতে বসে গেছি। আর এই যে বেশ সুন্দর সুন্দর আইটেম ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন কষা ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল, মাটন ছিল। তো সব কিছু নিয়ে বেশ বসে গেছি। বসতে বসতে একটু প্যান্ডেলটার ভিডিও করছিলাম, খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করেছে। আর খাচ্ছিলাম, কিন্তু খেতে খেতেও ঠিকঠাক খেতে পারিনি, কারণ সকাল থেকে আমরা প্রচণ্ড ঘোরাঘুরি করেছি, তো একটু টায়ার্ডও ছিলাম, কারণ মন্দিরে গেছিলাম, মানে পুরো অনেকগুলো কাজ ছিল আজকে। মেয়ের ব্যাংকে কাজ ছিল, তারপর আরও কিছু কিছু কাজ ছিল, তারপর মাসিমণিদের বাড়ি গিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ভাবছি কি যেহেতু শ্বশুরবাড়ির সামনে চলে যাবো, রাতে আর থাকবো না। তো মোটামুটি খাওয়া দাওয়া লাস্টের দিকে, আর ভাব ওয়েট করছি বর আসলেই আমরা বেরিয়ে পড়ব। তো এখনও কিন্তু বরমশাই এসে পৌঁছায়নি। তো হ্যাঁ, শুনছি বরমশাই পৌঁছে যাবে এবার। তো এদিকে তুবড়ি টুবড়ি দিচ্ছে, কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে, তো আর লেট করব না, এবার আমরা বেরিয়ে পড়ব। বরের গাড়ি ঢুকছে দেখছি। তবে হ্যাঁ, পরে হয়তো সামনাসামনি, হয়তো কেন পরে সামনাসামনি আমার নতুন বোনের হাজব্যান্ডের সঙ্গে দেখা ঠিকই হয়ে যাবে। তো আমরা বেরিয়ে পড়ব। তো সবাই নাচানাচি করছে, বরের গাড়ি ঢুকতে আরও একটু লেট হবে, আর আমরাও বেরিয়ে পড়ব। তো আমরা কিন্তু লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, তো নাহলে বিয়েটা অবশ্যই দেখাতাম। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। তবে হ্যাঁ, বরের গাড়িটা এসে পৌঁছেছে, আর বরের ভিডিও করার হয়নি কিন্তু। বাই।